ওই সময় খুব মানুষের কষ্ট গেছিল, এলা একটু সুবিধা হয়েছে, খুব সুবিধা হয়েছে।
এখানে এটাও মনে করেন সামনে বছর যে ভাঙি যাবে কোনো গ্যারান্টি নেই।
একটা নৌকা থেকে একটা পড়ে গেছি, চাটি পড়ি নদী নদী ভাসি গেছি।
মনে এদিক ভাঙ্গে, ওপাকে সাইডে, ওপাকে ভাঙ্গে, ওপাকে সাইডে, ওপাকে ভাঙ্গে, ওপাকে সাইডে, এইভাবে।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সেই উত্তরের জনপদ lalmonirhat জেলা থেকে হাতীবান্ধা থানা। হাতীবান্ধা থানা থেকে প্রায় 5 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এই চরটির অবস্থান। আপনাদেরকে সকলকে দেখাবো এই চরের মানুষের জীবনযাপন এবং এই চরের মানুষের ইতিহাস, তা তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণে আপনারা আমার সঙ্গে থাকুন।
মজা করতে চাইলে ওই পাশে যাওয়া লাগবে, ছোট লোক নিয়ে ঘোরা লাগবে।
ছোট্ট একটি নৌকা নিয়ে চরে যেতে, কারণ এই তিস্তার বুকে জেগে উঠেছে অসংখ্য ছোট ছোট চর। এই চরগুলোর চারিপাশেই নদী, মাঝখানে চর, এজন্য এক অপরূপ দৃশ্য। আমাদের এই নৌকাতে কেউ বা আত্মীয়র বাড়িতে যাচ্ছে, কেউ এসেছে।
ওই দিক দিয়ে রাস্তা আছে, আপনারা রাস্তা রাস্তা করে অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। বড় রাস্তা, পানি ফেলা লাগবে না আপনাদের। রাস্তা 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 যাইতে পারবেন, অনেক দূর পর্যন্ত যেতে পারবেন।
বড় রাস্তা আছে,
রাস্তা রাস্তা এদিকে পিছন মধ্যে মেলা দূর পর্যন্ত যেতে পারবেন নদী পর্যন্ত। যা সাথে যা, নাম সাথে যা।
বাজার করে নিয়ে আসলেন।
সকালবেলা গিয়েছিলাম, লাইট ঠিক করা যায়। আমি নদীতে মাছ মারতে যাই তো বিকালবেলা করে, বিকালবেলা আসতে পারি, সকালবেলা ঘুরে আসি।
যতই যাচ্ছি ততই মনে হচ্ছে এ যেন এক সবুজের সমারোহ। ওই দূরে একজন মাছ ধরছে। ছোট্ট জাল দিয়ে বড় মাছ শিকার করার প্রচেষ্টা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে দূরে একটি চর রয়েছে। এই চরটি অবশ্যই ইদানিং হয়তো বা জেগে উঠেছে। এই চরগুলোতে কিছু গরু ঘাস খাচ্ছে, আর এদিক দিয়ে নদীটি এসেছে।
এত সুন্দর দৃশ্য আসলে চোখে পড়ার মতো না। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর দৃশ্য। এরকম দৃশ্য হাজার টাকা বা কোটি টাকা দিলেও আপনারা দেখতে পারবেন না। হয়তো দেখতে গেলে আপনাকে যাইতে হবে সেই সুইজারল্যান্ড, নয়তো লন্ডন, কানাডা, এরকম গ্রামে। সেই গ্রামের দৃশ্যগুলো অবশ্য আমাদের এই উত্তরবঙ্গে lalmonirhat জেলার হাতীবান্ধা থানার সেই গ্রামীণ চরে এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন আপনারা। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে আছে।
খাওয়া দাওয়া করছেন?
না, আইন করি না খাওয়া দাওয়া।
আপনারা কই ছিলেন, কোন চরে ছিলেন?
ওই আগত ওই 6 নম্বর আছে না হলদিবাড়ি।
একটা নিয়ে আসতে পারছি, একটা পারে নাই। এটা আসে এখানে আবার নতুন করে উড়াইছে, এটা নিয়ে ওই উত্তর পাশেটা নিয়ে আসছে।
বন্যায় একটা ঘর রেখে যাচ্ছেন আর একটা ঘর নিয়ে যাচ্ছেন।
পরে আবার ওইটা ভাঙি চুরি নিয়ে আসে, এটা আনি আবার নতুন করে তোলা হয়েছে।
খুব কি বন্যা ছিল ওই সময়?
বন্যা ভাই প্রচুর ছিল।
জমি জায়গা কতটুকু ছিল আপনাদের?
আমাদের ভাই নিজের জমি জায়গা জমি নাই ভাই, মিছে কথা বলা যাবে না। আমার বাবা 3 বিঘা মাটি আছে, সেটা নদীর মাঝখানে,
সব বিলীন হয়ে গেছে।
এখনো কোন রাখে আবাদ করছে, এখন তো জমি নেই। কিন্তু চাই এখানে বাড়ি করা 4 বছর চলছে।
কি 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 আবাদ করেন?
এই ধান ভুট্টা আলু এগুলাই।
মানে চরে কি আপনাদের ভালো ছিল না এখানে ভালো?
এটাও তো শহর, এটাও মানে পুরোটাই শহর। পারলে এইখান থেকে আর ওই যে পশ্চিম দিকে একটা বাজার দেখা যায়, মাঝখানে একটা গোটায় শহর। এখানে এটাও মনে করেন সামনে বছর যে ভাঙি যাবে কোনো গ্যারান্টি নেই, থাকবে না না থাকবে কোনো গ্যারান্টি নেই। 6 মাস আমরা একটু শান্তিতে বেড়াইতে পারি, 6 মাস খুবই কষ্ট।
এই জায়গায় আছেন কতদিন হয়েছে?
এই জায়গায় আসছি আমরা আজকে 4 বছর চলছে।
4 বছর।
4 বছর
4 বছর আগে ওই চরে ছিলেন।
ওই শহরে ছিলাম, পশ্চিম হলদিবাড়ি ছিলাম
যখন ঘর বাড়ি আপনাদের ভাঙিয়ে নিয়ে যায় তখন আপনাদের কেমন লাগছিল?
ভাই। সে সময় তো খুবই খারাপ লাগে, এমনি তো মনে থাকা রাত্রি যদি চলে যায় তা খারাপ লাগবে না, খারাপ লাগা তো কথাই। ওই সময় মানুষ পাওয়া যায় না, যার যার বাড়ি ধরে নিজে নিজে ব্যস্ত। আল্লাহর রহমতে এবছর মানুষের আবাদ খুবই ভালোই আছে একটু মোটামুটি। আলু আবাদ করছিলাম তো ভাই, আলুতে তো মনে করেন যেটা মানুষের টাকা নিয়ে আমরা তো আবাদ করি সবসময়, মানুষের টাকায় দিতে পারিনি। নিজের যেটা ক্যাশ গেছি আলু বাড়ি মানুষের টাকা আনছি ওইটাই ওঠেনি আমাদের তো। আলু ভুট্টা এবছর আমাদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতির কথা বলা যাবে না। একটা করে লোক 3 থেকে 4 লক্ষ টাকা করে লস খেয়েছে
আলুতে।
আলু ভুট্টা বাদাম। আমাদের মনে করেন লাস্টে 50 শতাংশ 55 শতাংশ মাটি ভুট্টা ছিল, ভুট্টা হয়েছে 33 মণ। ওটা তো সারের টাকাটাও হয়নি। আমাদের খরচ গেছে মনে করেন, সার গেছে মনে করেন 10 বস্তা, জমি এলাকায় দিয়েছি 18,000, 18 10 28,000 টাকা খরচ। তেল আছে মানে 30-32 হাজার টাকা খরচ, 32-33 হাজার খরচ গেছি, বেচাচ্ছি আমরা 24,000 টাকা। অনেক ক্ষতি মানে আলুতে মনে করেন খরচ করছি মনে করেন দেখা গেছে 2 লাখ, ওখানে 1 লক্ষ টাকা বেচা হয়নি।
ওইদিক যাবো না তো আমরা এদিক যাবো। হ্যাঁ, নৌকো চালের পাও।
স্টার্ট করো।
পাই
এই চরে একটি মাত্র ছোট্ট দোকান।
অবস্থা খুব খারাপ। আসি পারুলিয়ার চর, না হলদিবাড়ির চর, চাচি পারুলিয়ার চর, পারুলিয়ার চরে আসছিলাম পানি খেতে।
আমার লাইফে মনে হয় 8-10 বার বাড়ি ভাঙছি।
8-10 বার।
হ্যাঁ, আমি কর পাই মনে হয় এটি ভাঙবো, এই ওপাকে সাইডে ওপাকে ভাঙে, ওপাকে সাইডে ওপাকে ভাঙে, ওপাকে সাইডে, এইভাবে। আগে লোককে পাওয়া গেছিল না। কলার উড়ে বাড়ি ঘর ভাঙছি, কলা গাছের উঠে। এলা একটু সুবিধা আছে, নৌকা দিয়ে সব কিছু হয়, সমস্যা হয় না। ওই সময় খুব মানুষের কষ্ট গেছিল, এলা একটু সুবিধা হয়েছে, খুব সুবিধা হয়েছে। এলা হাট বাজার মনে কর নদী পাহাড় নৌকা দিয়ে। আর আগত একটা ওই পাশের দিকে একা নৌকা আসতে গেছে, একদিন লাগছিল। কলা গাছে ঘুরে বানাইছিল, বন্যা আসলে ওই যে কলা গাছে ঘুরে দিয়ে সব চলাফেরা করছিল। এত লোক গেছিল বেশি একটা আসলে না। আসলে তো ছিল ওদের বড় বড় ঘাড়ে লোক আসলো,
মানে বড় বড় ঘাটে নৌকা ছিল,
ঘাড়ে লোক ছিল,
সেগুলো শুধু মানুষ পারাপার করতো।
হ্যাঁ, এখন মাসি এখন ওই ছোট লোক প্রায় বাড়িতে পাড়ায় আছে, চলাচল করতে না।
না, আপনাদের এদিকে যে বাড়িগুলো আছে সব বাড়িতে একটা করে নৌকা আছে।
হ্যাঁ, কম বেশি এনাকে আছে, কারো বাড়ি নাই, কারো বাড়িতে আছে।
আপনাদের বাড়িতে আছে?
আমার বাড়িতে একটা আছে,
কই রাখছেন?
এই নদীর মধ্যে আছে।
মাছ মারেন?
ওই যে মাছটা মারি আর এর ঘাস কাটি এটা করি। এই ঘাস কাটি আছে ওই পাক দিয়ে নদী পার হয়ে তাহলে বড় নদী পার হয়ে তাহলে
বড় নদী পার হয়ে মাছ মারি নিয়ে আসছেন না ঘাস কাটিয়ে নিয়ে আসছেন?
এনে ঘাস কাটিয়ে নিয়ে আসি, অতিথি মাছও মারি আনি।
মাছও মারি নিয়ে আসছেন।
হ্যাঁ
বন্ধুরা, এই দাদুর কথা এতক্ষণ থেকে আপনারা শুনতে পেলেন। যদি এই দাদুর কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন।
হ্যাঁ
বেল আইকন বাটনটি অন করে রাখলে যে কোনো সময় আপনার কাছে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে।
হুম হ্যাঁ
ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ। টাটা দেন দাদা, একটু এর একটু টাটা দেন, হাতটা তুলে এইভাবে দেন। এই শহরের মানুষ আসলে অনেক সহজ সরল। আমার নৌকা চলে যাচ্ছে, আমি সেই নৌকায় চলে যাব।